সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে দুটো কবুতর, আরও আছে, ওরা সব সময় এসে এখানে জ্বালায়, ঠিক আছে? কি যে খায় আল্লাহ জানে। দেখেন এটা হচ্ছে আমাদের রান্নাঘর। তো এখানে এসে মনে হয় তেল মেল খায় নাকি কি জানি না, তবে এই জায়গাটা নোংরা করে রাখে। খিদাতে খায় না এমনিই খায় তাও বুঝতে পারতেছে না। এখন কিন্তু 6টা বাজে সকাল, 5:30টার 5টা বাজার আগে থেকেই মনে হয় ওরা এরকম ভাঙচুর শুরু করে দেয়। এই যে এখানে কিন্তু গম ছিটানো আছে, কতগুলো খাওয়ান পড়ে রয়েছে, খাবে না। এই সব কয়টায় এসে এখানে এরকম করে জ্বালায়। কেমন লাগে বলেন? চেহারা ছবি দেখেছেন? মানে একটু সকালে ঘুমানো যায় না এগুলো জন্যে। কবুতর মানছে বলে, হ্যাঁ অসহ্য। দেখছেন খাবার কিন্তু নিচে দেওয়া আছে, আপনাদেরকে একটু ভালো করে দেখাই, না দেখলে তো আপনারা বুঝবেন না, যে ভাববেন হয় মিথ্যা কথা বলতেছে, কিন্তু না। এই দেখেন কত খাবার পড়ে রয়েছে এখানে, খাবে না, ওইখানে যা ভাঙচুর করবে। প্রত্যেকটা দিন সকালে এই কাজ করে এরা। ওদের ঘরও ওই মাথায়, আর ওরা এসে জ্বালায় এই মাথায়। দেখছেন? এটা একটা ব্যবস্থা নিতে হবে। কি করা যায় অবশ্যই কমেন্টে জানাবেন।